গাড়ি না কি রে খারাপ
ভাই ভাই কে ভাই? অফ ভাই, গাড়ি অফ।
এ চুপ,
ভাই কারা আপনারা? গাইস অনেক রাত হয়ে গেছে, তো বড় ভাই পরামর্শ দিল যে রাস্তাটা ভালো না, শর্টকাটে যাওয়ার জন্য এটা ছাড়া আর কোনো মাধ্যমও নাই, তো ক্যামেরাটা অন রাখতে। তো ফোনের সাথে ক্যামেরাটা অন করে রাখলাম। আর প্রায় শুনি যে এই নির্জন রাস্তায় অনেক জায়গায় ডাকাতি হয়, চুরি ডাকাতি হয়। এই এলাকার বখাটে ছেলেপেলে মানে মানুষজন ধরে কর দিয়ে টাকাটুকু নিয়ে যায়। আর বাইক সহ বিভিন্ন সময় ছিনতাই হয়, দিনের বেলা, সন্ধ্যায়, রাত। এখন তো গভীর রাত, আর এত নির্জন একটা জায়গায় অনেক দূরে দূরে ল্যাম্পপোস্ট, পুরোই অন্ধকার। তো ভাইয়ের পরামর্শ অনুসারে ক্যামেরাটা অন রাখলাম। আল্লাহ ভরসা।
বাম দিয়ে যাবা,
বামদে যাবেন, শান্তি পাবে না?
এই রে শর্টকাট।
আচ্ছা, আল্লাহ ভরসা ভাই। এই যে এত অন্ধকার, তারপরে চারপাশে বাগান, আর আশেপাশে কোনো বসতিও নাই, বাড়ি ঘরও নাই, লাইটও নাই, কি একটা পরিবেশ। আর ভাই এই যে বট গাছ, তো এই যে ভূত টুত এইসব দেখা যেত।
সামনে আবার এই যে ভয়ানক একটা বট গাছ,
হ্যাঁ, যাই হোক, আল্লাহ ভরসা ভাই, আমরা আমাদের মতো যাবো। চলেন।
এই আবার গাড়ি
এই কে ভাই? হ্যালো
গাড়ি গাড়িতে না দাঁড়া দাঁড়া কি দাঁড়া
ভাই, ভাই কালো কাপড় পরা
গাড়িতে না কি রে খারাপ।
ভাই, ভাই কে ভাই? অফ ভাই, গাড়ি অফ।
এ চুপ,
ভাই কারা আপনারা?
কি কি এই বাঞ্চোত কি কেস বের কর।
ভাই ভাই কারা?
একটা কথা
ভাই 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 কিছু করে না ভাই, ভাই কিছু না,
ভাই ভাই
দেখছিস
যা আছে নেন ভাই, ভাই সব দিচ্ছি ভাই,
ভাই ভাই
বাইর কর,
কি আছে?
ভাই ভাই ভাই
ভাই ভাই আমাকে ভাই আমাকে
একটা কথা বলবি না, চুপ।
ভাই ভাই যা আছে সব নেন, কিছু করেন
এই তোর ক্যামেরা নাকি এটা? সব বাইর কর।
ভাই আমাদের ভুল হয়েছে ভাই।
না, কিছু করেন না
তোর বুলের গোষ্ঠী মারি।
হাতে ভাই ভাই ভাই
ভাই। ভাই
বাইর কর, তুই বাইর কর।
ভাই আপনারা এরকম করতেছেন কে ভাই?
ভাই আপনারা কারা ভাই?
আর একটা কথা, বেটা ফোন বাইর কর, ফোন বাইর কর, ফোন বাইর কর,
ভাই আর কিছু নাই ভাই।
এক কিলো কয়েক কপি করে দিবি।
ফোন বাইর কর, ফোন বাইর কর।
বেশি দিয়া দেবে
ভাই আপনারা কারা ভাই?
কিন্তু গলা কিন্তু
আবার ফোন তোর কি আছে?
ভাই একটা মাত্রই ফোন ভাই।
কি আছে দে, সব দে।
এ ওর কি বাঁচার ইচ্ছা নাই?
আমাকে আমাকে
তোর সব তোর তোর দেখ, ওটা চেক কর, ওটা চেক কর, ওটা চেক কর।
এ এ ওর কি বাঁচার ইচ্ছা নাই? যা আছে দে
এই মানি ব্যাগ দে।
নে নে সব
এ ভাই দিয়ে দাও এরা।
তুই বাইর করিস না কে? ও বাইর করে না কে?
দে, দুই দুটো দে।
এই দেখো,
অত কথা কি বসাই দে।
মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে।
আর কিছু নাই আমার কাছে, সব দিয়ে
হ্যাঁ তুই নাই মানে
আবার কথা কয় দিদি।
দিছি, আর কিছু নাই আমার কাছে,
ভাই ভাই ছুরি ছুরি ভাই এইগুলো
মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে,
আর কিছু নাই, আর কিছু নাই
ভাই ভাই
মানি ব্যাগ দে, মানি ব্যাগ।
ভাই ছুরি দেখায় না ভাই, অনুরোধ আপনাদের কাছে ভাই, আমরা যা ছিল দিয়ে দিছি ভাই।
এই গাড়িতে নাম, গাড়িতে নাম। এই গাড়ি নে, গাড়ি নে,
ভাই ভাই না ভাই আমরা
ভাই।
চলে গাড়ি নে।
ভাই যা আছে সব নিয়ে যান, যা যা আছে সব নিয়ে যান।
তাহলে একদম একদম সোজা চলে যাবি, সোজা চলে যাবি, এক টাকা দিবি না, সোজা যা, একেবারে সোজা চলে যাবি।
ঠিক আছে
কিন্তু এক লাশ পড়ে যাবে, লাশ পড়ে যাবে।
সোজা বেরো, আর সোজা বেরো, পিছিয়ে ঘুরবি তো একেবারে গাড় থাকবে না।
ঠিক আছে
যাক বাসি, জোরে টান জোরে টান।
ভাই, তোমার ফোন ফোন সবকিছু নিয়ে গেছে
হ্যাঁ সব নিয়ে গেছে, যা আসলে একবার টোটাল সব নিয়ে গেছে,
ভাই। যেভাবে ছুরিটা গলায় ধরছে ভাই, আরেকটু দিতে মাইরেই দিত
যা গেছে গেছে, পাইছে ফিরছে এই বেশি।
ভাই। এই অপরিচিত ভাই কি একটা অবস্থা, এই হঠাৎ করে রাত্রে রাস্তার মাঝে শুয়ে এমন ভাবে একটা অবস্থা করছে, আর কি বলবো, ছুরি টুরি সেই ভাই ধারালো অস্ত্র সেই
এই রাস্তায় দিয়ে আর যাওয়া যাবে না কোনোদিনও। যা হয়েছে সব বাদ দে আজকের মতো, এই রাস্তাতে আর যাওয়া যাবে না, কোনোরকম বাঁচছি আজকে।
ভাই ওরা ওরা ভাই এত উগ্র ভাই, একটা কথাও শোনে না ভাই। এই আমার মানি ব্যাগে কত দরকারি কাগজপাতি ছিল ভাই,
আমার ব্যাগে তো সব ছিল, কাগজপত্র ডকুমেন্ট যা ছিল সব নিয়ে গেছে,
ব্যাগ ট্যাগ মানি ব্যাগ সব নিয়ে গেছে ভাই। আমার এই এখন যাওয়ানি কি হবে
প্রায় পাঁচ থেকে ছ হাজার টাকার মতো ছিল আমার, সব নিয়ে গেছে। আর ফোন তো নেই সেই তিরিশ হাজার টাকার ফোন প্রায়
ভাই ভাই। আর ভাই ছুরি টুরি এমন ভাবে চালাচ্ছিল ভাই, সবগুলো না দিলে তো আমাদের মাইরেই দিত।
সব কিছু ওই।
ওরা তো সেই কথাই শোনে না, আমাদের কথা শোনে না। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচাইছে ভাই। এই জন্যই বলছিলাম ভাই, অপরিচিত জায়গায়, নতুন জায়গায়, এই অপরিচিত রাস্তায় না যাওয়াই ভালো। যাই হোক ভাই, আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি।